নমস্কার বন্ধুরা, যাচ্ছি জিলাপি আনতে। তা আপনারা তো অনেকেই জিলাপি খেয়ে দেখেছেন। তা জিলাপির দাম কত হতে পারে? একটা জিলাপি সচরাচর আমরা কততে কিনে খাই? 5 টাকা, 6 টাকা, আর একটু বড় হলে 10 টাকাও কোনো কোনো দোকানে নেয়। আর আমি যে দোকানে যাচ্ছি সেই দোকানে যে জিলাপি তৈরি হয় সে জিলাপিটা তৈরিটাও আপনাদের সামনে তুলে ধরবো, আর ওই জিলাপির কী দাম হতে পারে। আর ও দোকানে কিন্তু লিট্টিও পাওয়া যায়। আর আমরা তো বাঙালি, বাঙালি হলে আমরা লিট্টি সেরকম পছন্দ করি না। যারা বাইরে থাকে, পশ্চিমবাংলার বাইরে, তারা মাঝে মধ্যে লিট্টি খেয়েছে। আর যারা পশ্চিমবাংলায় আছেন তারাও খান। কলকাতাতে পাওয়া যায়, আসানসোলে পাওয়া যায়, বড় বড় সিটিতে লিট্টি পাওয়া যায়। কিন্তু সেই লিট্টির দাম কত হতে পারে? আমি যে দোকানে যাচ্ছি সেই দোকানে আপনারা দেখতে পারবেন লিট্টির দাম কত আর জিলাপির দাম কত। আপনারা একটু আন্দাজ করে বলবেন, আমার ভিডিও দেখার সময় মনে মনে ভাববেন যে এই জিলাপির দাম কত হতে পারে। প্রথম যে জিলাপিটা আমি দেখাবো এই জিলাপির দাম কত হতে পারে সেইটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তা সেই দোকানে আমি যাচ্ছি এখন, এখন 3টে বাজে, বেরিয়ে যাব। তো বাড়ি থেকে তো বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এই জায়গাটার নাম বিরুডিয়া। বিরুডিয়া পেরিয়ে এখানে একটা চায়ের দোকানে দাঁড়ালাম, কারণ প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। যেতে যেতে এদিকে কিন্তু রোড জামে পড়ে গেছি, পুরোটা রোড জাম আছে। অবশেষে আমি কিন্তু দোকানটা খুঁজে পেয়েছি। 3টের সময় বেরিয়েছি, আর 3টের সময় বেরোনোর পরে এখন কিন্তু 5:30 বাজে। তা আমি সেই দোকান খুঁজতে খুঁজতে অনেক কষ্টের উপরে পেলাম সেই দোকানটা। এই যে এইদিকে দেখুন, এই যে লিট্টি ভাজা হচ্ছে, এদিকে জিলাপি ভাজা হচ্ছে। এবার দাদার কাছে শুধু জিলাপিটা কীরকম দাম আর জিলাপি কী দিয়ে ভাজছে সেটা। দাদা,
বলে
এই জিলাপির দাম কত?
30 টাকা এক পিস।
30 টাকা পিস। তাহলে আপনারা শুনতে পারলেন, একটা পিস জিলাপি 30 টাকা দাম। কিসে ভাজা হচ্ছে ওটা?
ये देसी घी,
দেশি ঘি। জিলাপিটা কিন্তু দেশি ঘিতে ভাজা হচ্ছে। আর এইটা
ये चाशनी আছে কেসর দিয়া,
কেশর দিয়ে চাস্তি আছে, কেশর দিয়ে চাস্তি আছে। চাস্তি জিনিসটা আমি বুঝতে পারলাম না কিন্তু।
চিনি চিনি চিনি।
চিনির রসা করে তাদের মধ্যে কেশর দেওয়া আছে, তার জন্য কালারটা এরকম। আর দাদা আপনার লিট্টি কত করে?
ये घी वाला 35 रुपये पीस,
ঘিওয়ালা 35 টাকা পিস, আর শুকাবালা
70 रुपये प्लेट, 40 रुपये प्लेट, हाँ 2 पीस का
40 টাকা প্লেট। তো আমরা যখন এসেছি ফার্স্ট টাইম, আমরা একটু খেয়ে দেখি, খাওয়া দাওয়া করি, তারপরে যাওয়ার সময় আপনাদের সামনে আবার আসবো, আর এই জিনিস কেমন স্বাদ আপনার সামনে তুলে ধরবো। তো চলো ওকে খেতে বসি। তাহলে আমাদেরকে একটা করে জিলাপি দিন, একটা করে লিট্টি, এক প্লেট করে লিট্টি দিন, ঘিওয়ালা জিলাপি এক পিস, লিট্টি ঘিওয়ালা এক পিস, এই দুটো খাবো এখন গিয়ে বসি।
घी वाला।
আমি বাড়ি থেকে বেরিয়েছি দুর্গাপুর হয়ে মঙ্গলপুর, মঙ্গলপুর পর চলে গেছিলাম রানীগঞ্জ। রানীগঞ্জে শুকনোর পরে রানীগঞ্জ থেকে আমাকে এক টোটোওয়ালা বলল যে চলে যাও ভাই। দাদা এই জায়গাটার নাম বলবেন একটু? এই জায়গাটার নাম কি? পাঁচরা মোড়। তাহলে এই জায়গাটার নাম হচ্ছে পাঁচরা মোড়। সেইখানে আমি এসেছি খুঁজে খুঁজে অবশেষে দিয়ে গেল। আর এতটা রাস্তা আসার জন্যে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এলাম। এইটা হচ্ছে জিলাপি। এই জিলাপিটার দাম হচ্ছে 30 টাকা। তা জিলাপিটা কেমন করেছে খেয়ে দেখবো। আর জিলাপিটা ভাজলো আপনারা শুনতেই পারলেন যে গা ঘি দিয়ে ভাজে এনরা। একটু খেয়ে দেখুন, জিলাপির স্বাদটা কিন্তু পুরো ঘিয়ের মতো, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আর কি বলবো, একবারে ক্রাঞ্চি, মানে মুখে ভরছি একবার কড়মড় করছি, খুব ভালো। মানে একটুখানি খেয়ে দেখলাম, তাতে কিন্তু খুব ভালো লেগেছে। আর এইটা হচ্ছে ঘিয়ে ভাজা লিট্টি, এটাও একটু খেয়ে দেখবো। এই দেখুন, এটার মধ্যে একটু রসুনের সেন্টটা আছে, কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়েছে। আর লিট্টিটা খেতেও কিন্তু সুন্দর। যেটুকুন খেতে খেতে বুঝতে পারলাম, দেখুন কেশর দেওয়া, কেশরগুলো সব লেগে আছে। এই দেখুন ভিতরেও কেশর সাইডে আছে। তাহলে ইডলি খেলাম, জিলাপি খেলাম, দুটোই কিন্তু ভালোই খেলাম, খারাপ কোনোটাই নেই, খুব সুন্দর লেগেছে। দাদা আমাকে প্যাক করে দিতে হবে। এক জায়গায় যাবে 7টা জিলাপি, 7টা তোমার হচ্ছে রেডি ঘিওয়ালা। আর এক জায়গায় যাবে 6টা জিলাপি, 6টা লিট্টি, ঠিক আছে। আর এক জায়গায় যাবে 4 জায়গায় মাল যাবে কিন্তু।
4 জায়গা।
তা লিটিগুলো খেয়ে আমার ভালো লাগলো। তাহলে যাওয়ার পথে বোনের বাড়ি আর মেয়ের বাড়ি, আমার নিজের বাড়ি, ভাইয়ের বাড়ির জন্য নিয়ে যাবো। আর লিটি যেখানে বানাচ্ছে সেখানে একবার যাবো, আপনারা আসুন। এই যে ভাই লিট্টি বানাচ্ছে।
छातू का मसाला है।
हाँ, और
और ये आटा है।
आटा है,
हाँ, आटा में नमक दिया हुआ है।
ये बना के घी में तलेगा क्या?
हाँ, और सेकाई होगा पहले।
ठीक है होगा उसका बाद।
हाँ, और सेकाई होगा पहले।
चलो उधर।
কালকে আমি আসানসোল এসেছিলাম, আপনারা জানেন। যাওয়ার পথে এই দোকানের ঠিকানাটা পেয়েছি। এখানে জিলাপি আর লিট্টি খুব ভালো বানায়, আর এখানে খুব ফেমাস, এখানকার এলাকার মধ্যে ফেমাস লিট্টি আর জিলাপি। তাই শুনে কিন্তু আমিও চলে এলাম, খেয়ে দেখলাম ভালো লাগলো। এবার বাড়িও নিয়ে যাচ্ছি, আমার ভাইয়ের বাড়ির, বোনের বাড়ির, মেয়ের বাড়ি, আমার বাড়ির নিয়ে যাচ্ছি। বাড়ি গিয়ে দেখি, সবাই খেয়ে দেখুক কেমন লাগে। তারা যদি ভালো মনে করে তাহলে মনে করবো যে আমার আশাটা সফল হয়েছে। দাদা এখন জিলাপি ভাজবে, আর এইদিকে লিট্টি সব সেকা হচ্ছে। এই দেখুন জিলাপি ভাজছে দাদা, এক পিস বানানো হয়ে গেল। এইবার যাব লিট্টির দিকে। দেখুন লিট্টি কিভাবে সেকা হচ্ছে। এখানে কাঁচা লিট্টিগুলো এনে এখানে কিছুটা ভাজছে, এখান থেকে ভেজে আবার ওইখানে যাচ্ছে, তাই তো?
हाँ हाँ।
ভেজে, তাই এইটা ভাজা কিছুটা ভাজা হওয়ার পরে আবার এইদিকে নিয়ে আসছে। এইটা ফুল ভেজে নিচ্ছে এখানে, তারপরে গিয়ে দিচ্ছে তো, এরপরে গিয়ে যাচ্ছে। দেখুন দোকানে যত বিকাল হচ্ছে তত কিন্তু ভিড় বাড়ছে, কত লোক হয়ে গেল আবার। দেখুন ভিতরে সব বসে গেছে খাওয়ার জন্যে। দেখুন এতগুলো ভাজা হয়ে গেছে, তারপরেও জিলাপিগুলো দিচ্ছে। এই যে জিলাপি ভাজাটা দেখলেন, আপনাদের কাছে কেমন লাগলো? আমার কাছে তো খুব ভালো লাগলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় দেখলাম জিলাপি ভাজা। আর আপনাদের কাছে ভালো লাগলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে হ্যাঁ জিলাপি ভাজা দেখলাম, খুব ভালো লাগলো। দাদা রেডি হয়ে গেছে? তাহলে মালটা দিই। এবার আমার মাল রেডি হয়ে গেছে, এবার মালটা নেবো। আর দাদা এরকমই লোক হয় না, আরো ভিড় হয়?
रात में जगह नहीं मिलेगा घंटा बाद।
জায়গা নেই মিলেগা স্যার রাত মে 1 ঘন্টা কা বাদ।
नहीं, रात में जगह नहीं मिलेगा। अभी एक घंटा में।
যে 1 ঘন্টা পরে যদি আসতাম তাহলে এখানে আমরা হয়তো বসে খেতে পারতাম না, এত ভিড় হয় দোকানটাতে। এটা ফেমাস দোকান, আমি নাম শুনেই কিন্তু এসেছি। আর এখানকার জিনিস আপনারা দেখলেন, ভাজা দেখালাম, সব কিছু দেখালাম, দাম কত সেটাও আপনাদেরকে শুনলাম। এখন আর মালটা রেডি হয়ে গেছে, মালটা নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে এগোবো। যাওয়ার সময় আমার বড় মেয়েকে দিয়ে যাব দুর্গাপুরে বেড়াচিটিতে, ওখান থেকে পানাগড়ে ছোটো বোনের বাড়িতে দিয়ে যাব, তারপরে নিজের বাড়ি যাব, ওখান থেকে ভাইয়ের বাড়ি যাবে, তারপরে খোকনের বাড়ি যাবে। দাদা এ দহি কিতনা করকে? कितना? 60 रुपया। রাবড়ি है क्या? দাদা একটা দিন।
এটা কিন্তু দই নয়, এটা কিন্তু রাবড়ি। এই রাবড়ি নরম আছে, বাড়ি নিয়ে যাওয়া যাবে না, হয়তো পড়ে যেতে পারে। তা বাড়ি এখন নিয়ে যাব না, একদিন ওই পিয়া, পিয়ার মা সবাইকে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখান থেকে এইগুলো খাইয়ে নিয়ে যাবো। তা আমি রাবড়িটা খেয়ে দেখি কেমন। রাবড়ি মতলব দুধের সর, তাছাড়া কিছু নয়, দুধের সর দিয়েই বানানো। খুব টেস্ট আছে, খুব দারুণ টেস্ট, দারুণ টেস্ট, দারুণ। বেশ, সেটা খাই আর মালটা রেডি হয়ে যাক। এখন পয়সাটা দিই, পয়সাটা দিয়ে বেরিয়ে যাবে। आपका पैसा पे हो गया, आप लोग चल रहे हैं, फिर आएंगे, ঠিক আছে? তাহলে পয়সা করে দিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। এখন যেতে যেতে সবাইকে দিতে দিতে চলে যাব। চলুন তাহলে মোনার বাড়ি আমি চলে এসেছি, আর মোনার জন্য যে লিট্টি আর জিলাপি নিয়ে এসেছি।
কান্না উঠে যাচ্ছে তোমার আওয়াজ পেয়ে।
মোনা, হ্যাঁ, আরে হ্যাঁ, দাদু আইছে।
হ্যাঁ, দাদু এসছে।
তুমি কি করছো এখন?
তুমি এতক্ষণ এসছো কেন? মানে এখানে ঢেলে নেবো তাই তো আমি?
না না, ওগুলো তোদেরই সব।
হ্যালো, ও বাবা, ভাজা।
লিট্টির ইয়াটা শুধু সবজিটা সেইটা এক জায়গা করে দিয়েছে, ওইটাই ভুল করে দিয়েছে, আর সব কিছু ঠিক ছিল।
হ্যাঁ,
বেশ, তুমি এটা ভরে নাও, ভরে নেওয়ার পরে আমি কিন্তু বেরিয়ে যাবো।
ঠিক আছে, আমি একটু ঢেলে নিই তাহলে।
হ্যাঁ দাদু, তোমার কি খবর বলো?
কি বলছে তান্না?
ঘুম থেকে উঠলে? হ্যাঁ তোমার দাদু, আমি কাজে এসেছি।
দাদু কাজে এসেছিল এখানে।
হ্যাঁ এখনই চলে যাবো আমি। তো তোমার জন্য জিলাপি লিট্টি নিয়ে এসেছি, খাও, ঠিক আছে? বেশ, দিলাম।
নিয়ে
দিয়ে বাড়ি থেকে বেরিয়েছি সেই জায়গায় যাওয়ার জন্যে, তো সেখানে গিয়ে খুঁজে খুঁজে পেলাম আমি অনেক কষ্ট করে।
হুম, সেই কাজে।
না কাজে না, একটা জিনিস কিনতে গেছিলাম, খেয়ে দেখবি তারপর তো বলবি।
হ্যাঁ, কি জিনিস কি নিয়েছিস তুই?
ফেমাস জিনিস। ধর, এটা কি আছে দেখ তো, জিলেপি আছে?
হ্যাঁ, হুম,
আর এটাও জিলাপি। দাঁড়া,
জিলিপি আছে, জিলিপি আছে রে।
হ্যাঁ জিলেপি।
কি লিট্টি?
আর
তাহলে এগুলোই রাজ, যদি রাজ আসলে তাহলে না ভাবতাম।
রাজ আছে না?
রাজ আসলো তখন।
চল চল।
হুম, ওই ফুলটা ওইটা নামা, ফুলটা দে। আর চা খাবি না?
এই আমি এখন বেরিয়ে যাবো, কিচ্ছু খাবো না আমি।
ইস, এগুলো খেয়ে যা।
তুই এখান থেকে
এটা মামা নিয়ে এসে।
লিট্টি আছে জিলাপি দে।
হুম,
আচ্ছা রাজ, এই একটা জিলাপি বার করে দেখাতো আমাকে।
আমাদের এইখানে এইখানে তাহলে
হ্যাঁ না না না, যে লিট্টি এটা বার কর না, জিলাপিটা বার কর। আচ্ছা এই জিলাপিটা কত টাকা দাম হতে পারে?
অনেক বড়।
20 টাকা। হ্যাঁ 20 টাকা। কত কত টাকা দাম তোরা বল, কত টাকা দাম?
15 টাকা, 15 টাকা, 15 টাকা।
তুই 15 টাকা, তুই কত?
না, মানে পিস হিসাবে না কিলো হিসাবে?
20। পিস হিসাব
তাহলে 10 টাকা।
10 টাকা। তোর 20 টাকা।
ওই ও তো
এই জিলাপির দাম কিন্তু কেউ বলতে পারবে না, কারণ এটা পুরো ঘি ভাজা হতে পারে। 30 টাকা দাম এটা।
ঘি দিয়ে ভাজা না?
আগে বল যে ঘি ভাজা, তাহলে তো দামটা বলতে পারি।
আচ্ছা লিট্টির জন্য এখান থেকে এরা এমন বোকামি করেছে, দেখ এক জায়গায় মশলাটা ভরে দিয়েছে, এখন সবাইকে কেটে কেটে দিতে যেতে হচ্ছে।
হুম, তাহলে মশলা কেটে দেবো।
এই তোর তো মশলা আছে তো?
হ্যাঁ, রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ দা বস, আমি চা কি কি যেন আছে এর ভেতরে, কি যে ভরাই দেখে ভেতরে।
ও তো লিট্টি খাওয়ার জিনিস, সব লিট্টি খাবার।
তাহলে বস, থালা নিয়ে এসে খেয়ে দে।
তাহলে আমারই ভুল হয়েছে, এক একটা প্যাকেটের ভিতরে ভরে দেয়, এটা লুজ দিয়েছিল, মানে মনার লিট্টিটা লুজ, এটাও লুজ।
জয়া, তাহলে একটু মশলা নিয়ে যা,
আমি মনে করলাম যে এক জায়গায় সব দিয়েছে, হ্যাঁ সেখান থেকে মনাকে আমি সবটা দিয়ে আসিনি, আমার এখন খারাপ লাগছে খুব।
দেখে নিতে হয় না।
আমাকে দাও।
নে, তাহলে তো আগে দেবো।
আচ্ছা বলতো এটা কত দাম?
30 টাকা।
শুনে শুনে 30 টাকা, শুনে শুনে 30 টাকা। যেখান থেকে আসবো তোর আগে মানে টমি আগে খবর পেয়ে যাবে যে আমি চলে এসেছি। এই অবশেষে বাড়ি পৌঁছে গেলাম। এবার সবার জন্য নিয়ে এসেছি, দেখি ওরা খেয়ে টেয়ে বলুক কেমন হয়েছে। টমি
কি কি আনছো?
দেখো আসো,
কি আছে সোনা?
আবার এরকম করে না, ওই যে এইখানে এক কাজ করো, আমাদের একটা রেখে দাও, আমাদের ওখানে দেখো ভরা আছে খোকনের বাড়ি, দুটো জিলাপি দুটো লিট্টি ভরা আছে, ওটা হ্যাঁ ওটা থেকে বার করে নাও।
এটা এটা
আর এটা দুলালের বাড়ি, ঠিক আছে? চলো এখন দিয়ে আসি, কারণ কি রাত তো অনেক হয়ে গেছে, মোটামুটি রাত 8টা বাজে এখন। তাহলে চলো তুমি আর আমি যাই দুলালের বাড়ি আর খোকনের বাড়িতে দিয়ে আসি।
আসি পিয়া, তবে আসিস না।
হুম, মিষ্টি মুখ করায় আসবা সবাই।
আচ্ছা, আজকে আষাঢ় মাসের লাস্ট দিন, আর কালকে পয়লা শ্রাবণ। যাই সবাই একটু মিষ্টি মুখ করে আসি।
সবাই মিষ্টি মুখ করে আসি।
চলে আসলাম। এরিয়া
চলো
কই?
ঘুমাচ্ছে, আসো। এই দেখো জেঠু কি আনছে।
কি নিয়ে এসছে?
মা, এই যে দেখো কি আনছে।
কি আছে?
কি জিনিসটা? ফুচকা?
না না, মার একটা দে, মা একটা খাই দেবো।
রিঙ্কু কেমন আছিস?
শুয়েছিলাম, ভালো আছি।
ভালো আছিস তো? বেশ।
মনে হয় যদি এক ঘুম দিয়ে আসলি।
ঘুমাইছিলাম।
দাঁড়া, বুনুকে ডাকি। এ বুনু,
মৌ কই?
সব ঘুমায় উঠি। কি নিয়ে আসছো?
বলবো কেন, এনেছি যখন বইয়ে দেখেই বলো।
ও কথা বললে বুঝি খরচা আছে, 10 টাকা আমি দিয়ে দেবো, বলো
বসো।
জেঠুকে বসতে দাও। আগে বসো। কি নিয়ে এসছে একটু দেখি।
কি দেবো?
ঠাকুমার একটা কটবেল দে আগে খা।
এটা কি?
বল কি বলে একে?
আমি তো খেয়ে দেখি।
ইডলি। এ লিট্টি নয়।
লিট্টি না কি বলে?
হ্যাঁ আমি দেখে বলে দিয়েছি, দেখেছিস?
তুই ওই স্বর্গের মাথায় থাক, তোর খাওয়া লাগবে না।
না আমারটা খাবো না।
হ্যাঁ না, আমি
আরো কি আছে দেখ, আরো কি আছে দেখ।
এইটাতে এইগুলো দুর্গাপুরে খেয়েছিলাম বৌদি,
জিলেপি।
দারুণ স্বাদ, ভালো লাগছে।
সেই স্বাদ না?
ওর কিন্তু
রিয়া যখন দেশে একটু খাই।
রিয়া, এর তরকারি সব কিছু এর মধ্যে আছে আরো।
এত কিছু নিয়ে এসছো?
দেখ না, বার করে দেখ,
এটা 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 পিসি বাড়ি। ওই তোকে
এক পিস বার করে দেখ, ওর গায়ে কি কি লাগানো আছে দেখ তো,
দেখো দাঁড়াই গেছে পেটে।
এই চুড়ি, এ পিসি পরে নে চুড়িটা।
বাবা জিলাপি খাই
ওর গায়ে কিছু লাগানো আছে।
জিলেপি দেখুন, দেখেছেন?
এই চুড়ি আর ব্রেসলেট ওর ভিতরে।
মুখে সমান সমান তিতলির জিলেপি।
এইটাকে আমি বুঝতে পারছি না।
খেতে কিন্তু এটা বেশি স্বাদ।
এই জিলাপিটা খেয়ে দেখ।
কি আনছে দেখো,
এত কিছু
হ্যাঁ
কোথায় গেছিলাম আনতে তোমরা সেটা জানো?
কোথায় গেছিলেন?
আসানসোলের কাছাকাছি।
নাহার গেছি আমি জানি।
এটা কি?
কোনটা?
এটা মাখা, ওই যে এটা কে খাবে?
এইটা ওই লিট্টির সঙ্গে খেতে হয় ওটা,
দেখো মা কি টেস্ট এই মাখাটা।
ওই লিট্টির সঙ্গে ওটা খেতে হয়।
এই জায়গা আসো, এই জায়গা আসো। না না, আমাদের ঘরে রেখে না না,
তুমি খাও একটু, না খাও, খেয়ে অল্প খাও।
আমাদের বাড়িতে রেখে আসছি তো।
আমি খাইছি না, নামাই দিয়ে আইছি না।
এবার
তুমি একটু খাইয়ে দাও।
কখন এসছেন আজকে?
আমি খেলাম মা, আমি ওখান থেকে খেয়ে এসছি, আমি খেয়ে এসছি।
এই রিঙ্কু খা।
তা আরো বাড়িতে রয়েছে।
ওই বৃহস্পতিবার খাবি।
ও বৃহস্পতিবার পিসি আজকে কিচ্ছু খাবে না।
মিষ্টিটা খা।
কেন জিলাপি তো খেতে পারবে?
জিলেপিটা খাও।
এই জিলাপি খেলে বাবা তাহলে তো আমার পেট মধ্যে কলমল করবে মিষ্টি খেলায়।
বাবা তুমি কেমন লাগছে এই লিট্টি?
মা একটু বেগুন সেদ্ধ দিয়ে খাও, বেগুন পোড়া দিয়ে।
মিষ্টি
মা বেগুন পোড়া প্রিয়।
ও ঠাকুমা
ভালো না।
মা আমার বেগুন ভালো খায় তো।
তুমি একটু বেগুন পোড়া, এটা ভালো লাগছে একটু।
হ্যাঁ লিট্টি ভালো লাগছে।
এইটা সবথেকে বেশি ভালো। দুলাল আস নাই? না। দুলাল একটু দিস, দুলাল পঙ্কজের জন্য, দুই ভাইয়ের জন্য আর তোরা সব খেয়ে ফেলা।
লিট্টিটাই সব থেকে ফেভারিট।
পুচকি কি করে?
পুচকু এই যে, পুচকু একটা খাবে, কি খাবা তুমি? হ্যাঁ ওই যে জেঠু, তুমি কি খাবা?
কি খাবা তুমি?
আসো আসো আসো
লিট্টি খাবা? লিট্টি চলে আসো।
আসো। তোমার জন্য জেঠু লেপটি আনছে। ওই দেখো জেঠু কি এনেছে শোনা গো।
এইটুকু ওইটুকু।
তারপরে এইটুকু বলো।
তাহলে চলো এবার খোকনের বাড়ি যাই, খোকনকে দিয়ে আসি।
আচ্ছা একটু চা খেয়ে যাও, একটু চা করি।
না এখন চা খাবো না মা, না এখন না, এখন দেরি হয়ে যাবে।
হ্যাঁ বৌদি খুব চালাক, জানে আমি এইসব খাই না, আজকে নিয়ে এসে তাহলে ফাঁকে পড়ে গেলাম না বলতো।
কেন?
কালকে খাবি,
এই ওর জন্য রেখে দে, কালকে খাবে।
রেখে দেবো তোর জন্য, এটা রেখে দেবে,
আমার জন্য ওইগুলো রেখে দিবি, গোল গোল।
গোল গোল
কালকে খাবি।
হ্যাঁ গোল গোল।
দেখো তো কিভাবে তাকাচ্ছে। হ্যাঁ এই যে
যেটুকুই
কই রে,
তোমার জন্য আনে নাই, ভালো হয়েছে, তুমি বড় হয়ে বলবা। হ্যাঁ হ্যাঁ, যেটুকু আমার জন্য কই।
বড় বড় হয়ে ভিডিওগুলো দেখবে তখন বলবে দিদিরা কত কিছু খাইছে।
এ আমি
হ্যাঁ,
আমার কিছু দেয় নাই না।
ফাঁকে পড়ে গেছি। তখন দিদি এত কিছু খাইছে, আমি ফাঁকে পড়ে গেলাম।
এত কিছু আমি খাই নাই, তুমি খাও না, তুমি খাবা তো, তুমি তো ওর থেকেও ভালো।
খুব সুন্দর হয়েছে জিনিস,
সুন্দর হয়েছে
দারুণ।
দারুণ হয়েছে। সব থেকে কিন্তু আমার এটাই ভালো লেগেছে, সত্যি কথাই বলছি আমি।
লিট্টিটা। লিট্টি অ্যাকচুয়ালি লিট্টি খেতে খুব ভালো।
জিলাপির সাথে
আলু মাখানা কি ওটা?
হ্যাঁ
না ওটার সাথে তো
ওই আলু
আলু বেগুন দুটোই একসঙ্গে মাখা থাকে ওটা।
ওটার সাথে চাটনি দেয় তো।
হ্যাঁ হ্যাঁ সব আছে তোর মধ্যে, চাটনি আছে, ওই যে প্যাকেটে চাটনি, সব কিছু আছে।
চাটনি আছে তো, এই যে
সবকিছু তোমরা সাজিয়ে গুছিয়ে খাও, খাও, তারপর তো তুমি পাবা।
বাবা তোমার বড় হয়ে গেছে, গড়াই গড়াই খাও, দেখবা কত টেস্ট।
টোগো
বেশ তাহলে আমরা এখন খোকনের বাড়ি যাব, তোমরা সবাই খাওয়া দাওয়া করো। এই যে আমরা মরুর বাড়িতে চলে এসেছি, এই যে মরুর বাড়ি। মরু, আমি রানীগঞ্জে গেছিলাম, একটা দোকান থেকে কিছু ওই লিট্টি আর জিলাপি নিয়ে এসেছিলাম, সবাইকে দিয়ে দিচ্ছি, তুই এটা নে, ঠিক আছে?
তো দাদা কি খাবার নিয়ে আইছে তাই মেজো ভাইয়ের বাড়িও দিয়ে আইছি, আজকে তোরও দিয়ে আসছি, আমাদের বাড়িও রেখে আইছি। তো দাদা এখনই আস,
ইতির বাড়ি দিয়ে এসেছি, মনার বাড়ি দিয়ে এসেছি।
তো দাদা বেড়াইতে বেড়াইতে আইছে, দুই বোনের বাড়ি, ভাইয়ের বাড়ি, মেয়ের বাড়ি।
বেশ তাহলে ওটা নিয়ে যা, ঠিক আছে?
আর ঘর ঢুকবি না?
না আমি এখন যাব না,
রিয়া চা বানাচ্ছে, তাও তো দাদা সে চা খেয়ে আসেনি।
আমি সেই 3টের সময় বেরিয়েছি, এখনও মানে গায়ে জ্বালা লাগছে, ঠিক আছে?
দিয়ে আসছি, দিয়ে এসে তারপর গরম রাখ।
মানে গরমে ঘামে, তারপর ধুলো বালি রাস্তায়।
তোর বাড়ি তো ভালো, এক দুইজন শুয়ে রয়েছে, কি সুন্দর।
তাহলে বোনের বাড়িও দিয়ে গেলাম, আর আমরা এখন এখান থেকে বাড়ি চলে যাব। তাহলে মরু আমি আসি, এখন আর ঢুকবো না, ঠিক আছে?
বেশ দাদা,
এক সময়
ঘরে গেলাম না, কষ্ট পেও না।
রাখি। হ্যাঁ তাহলে সবার বাড়ি থেকে ঘুরে বাড়ি চলে এলাম। এইবার পিয়ার মা আর পিয়া খেয়ে দেখুক।
ও মা তাহলে বের করো দেখি জিলাপি।
তুমি বের করো কি কি আনছে তোমার বাবা।
না তুমি বের করো, আমার আগে জিলাপি দাও।
মার বিটিতে ঠেলাঠেলি কর সারা রাত, আর আমি সারা রাত দাঁড়িয়ে থাকি।
দাঁড়ায় থাকো। এইটা না, ওইটা লাল মতন একটা দেখলাম।
একটা লাল মতন ছিল, হ্যাঁ।
হ্যাঁ এটা, হ্যাঁ এই,
এটা কি হয়েছে? এটা হচ্ছে কড়া ভাজা।
হ্যাঁ
তুমি আগে মিষ্টিটাই খাবা।
ঘিয়ের গন্ধ আসছে, ভালো হয়েছে খেতে কিন্তু।
আর দিল একটাই খাবো।
এটা হচ্ছে অরিজিনাল যেটা দিল এখন তোর কাছে, ওটা হচ্ছে লিট্টি চোখা।
এটা
চোখাগুলো, চোখা আছে ভিতরে, ওই চোখা দিয়ে ভালো করে হ্যাঁ
কি একটা গান আছে না, লিট্টি চোখা খায়েঙ্গে ঝাড়খণ্ড মে বস যায়েঙ্গে।
হ্যাঁ,
এই যে
এই যে হচ্ছে চোখা। এই চোখাটাতে আমি জানি বেগুন আলু দুটোই থাকে। ওই দেখ বেগুন, এটা বেগুন আছে, উপরে লঙ্কা,
হ্যাঁ। সেন্ট কি সুন্দর। এই যে চাটনি,
চাটনি, আর একটা চাটনি আছে।
কোথা থেকে আনছো?
হ্যাঁ,
কোথা থেকে আনছো?
জায়গাটার নাম আবার ভুলে গেলাম, রানীগঞ্জ আর মঙ্গলপুরের মাঝামাঝি, এখান
রানীগঞ্জ,
এটা হেভি।
থেকে 75 কিলোমিটার রাস্তা।
লিট্টি আমার এরকমই ভালো লাগে।
ভালো লাগে।
চোখা দিয়ে দেখ আরও ভালো লাগে।
সেন্টটাই মনে হয় যেন পেট ভরে যাচ্ছে, এত সুন্দর একটা না,
হুম হুম
চোকার মতন মানে মজা কিছুতে পাবি না।
হুম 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 সত্যিই তাই।
আর তোর মা তো লঙ্কা দেখে ফেলেছে উপরে, দেখ উপরে যে লঙ্কা আছে না, তোর মার কিন্তু চোখ ওখানে চলে গেছে।
হ্যাঁ,
এটা দিয়ে ভালো লাগবে না।
তুমি আর মা এই লঙ্কা নিয়ে যা কাড়াকাড়ি করো, এরা হচ্ছে লঙ্কা প্রেমী মানুষ।
লঙ্কা কামড়ে খেতে হয়।
হ্যাঁ, কামড়ে খেতে হয়,
ওর ভেতর দিয়েও খেতে পারো।
কিন্তু চোকাটা তো লাগালে না ওর সঙ্গে, চোকা না লাগালে কোনোদিনই লিট্টি খেয়ে মজা পাবে না।
হুম।
মনা খেয়ে বলছিল ভালো হয়েছে।
মনা খায়নি, তার আগে বেরিয়ে এসেছি, কারণ আমি জানি এত রাস্তা আসতে হবে আরও।
আর ইডলি
আর কি
ইডলি নিয়ে গেছিলা?
ইতি, হ্যাঁ ইতিও খেয়েছে, ওরা জিলাপি খেয়েছে, আর আমাদের রাজ ও লিট্টিও খেয়েছে।
রাজ বাড়ি গেছে?
হ্যাঁ বাড়ি গেছে,
লিট্টিটা তো দারুণ হয়েছে, আর জিলিপির তো কোনো কথাই হবে না।
মিষ্টি মিষ্টি আর কি ভালো
হুম। আজকে যা যা কিনে নিয়ে এসছে বাবা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
নতুন খাবার, এটা আমাদের নতুন খাবারই
আর আমরা তো লিট্টি ফিট্টি বানাতে জানি না।
জানে আমাদের তোতন জানা বানাতে জানে,
হ্যাঁ,
আমিও জানি।
তুমিও জানো না। এবার জামাই শ্বশুরে একটু শীত শীত পড়লে উঠোনে আমরা করব।
তো আজকের ভিডিওটাতে তো আমরা ছিলাম না, তো কেমন কি হয়েছে জানি না, আপনারাই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর ততক্ষণে।